আধুনিক যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে ছোট্ট একটি যন্ত্র, ড্রোন। হাজার কোটি টাকার ট্যাংক মুহূর্তেই ধ্বংস করে দিচ্ছে সামান্য একটি এফপিভি ড্রোন। কিন্তু এই হুমকি মোকাবেলায় বসে নেই বাংলাদেশ সেনাবাহিনীও। যুক্ত হয়েছে নতুন এক প্রতিরক্ষা কবচ, ড্রোন বিরোধী খাঁচা বা কোপ কেজ। আজকের ভিডিওতে জানব কেন বাংলাদেশের ট্যাঙ্কে এই খাঁচা লাগানো হচ্ছে এবং আধুনিক যুদ্ধে এটি কতটা কার্যকর। সহজ ভাষায় একে বলা হয় স্লাট আর্মার বা জনপ্রিয় নাম কোপ কেজ। এটি মূলত ট্যাঙ্কের টারেট বা ওপরের অংশে বসানো একটি ধাতব কাঠামো। আধুনিক এফপিভি ড্রোন বা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সাধারণত ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশ, অর্থাৎ ওপরের দিকে আঘাত করে। এই খাঁচাটি সেই আঘাতকে ট্যাঙ্কের মূল বডি পর্যন্ত পৌঁছানোর আগেই থামিয়ে দেয় অথবা ড্রোনের বিস্ফোরণকে আগেই ঘটিয়ে ট্যাঙ্কের ক্ষতি কমিয়ে দেয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন আর্মার্ড ভেহিকেল এবং অত্যাধুনিক ভিটি ধরনের খাঁচা লক্ষ্য করা গেছে। 2024-25 সালের বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ করে বাংলাদেশ সেনাবাহিনী তাদের রণকৌশলে এই পরিবর্তন এনেছে। শুধু ট্যাঙ্ক নয়, আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসিতেও এই সুরক্ষা ব্যবস্থা যুক্ত করার প্রক্রিয়া চলছে। রাশিয়া, ইউক্রেন এবং সাম্প্রতিক মধ্যপ্রাচ্যের সংঘাত থেকে একটি বিষয় পরিষ্কার, আকাশের ছোট ড্রোন এখন মাটির বিশাল ট্যাঙ্কের যম। বাংলাদেশের ভূ রাজনীতি এবং প্রতিবেশী দেশগুলোর ড্রোন সক্ষমতা বৃদ্ধি কারণে এই লো কস্ট কিন্তু হাই ইম্প্যাক্ট সমাধানটি অত্যন্ত জরুরি ছিল। এটি প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী তথাকথিত প্রথাগত যুদ্ধের বাইরে গিয়ে হাইব্রিড ওয়ারফেয়ারের জন্য প্রস্তুত হচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের সক্ষমতা বৃদ্ধি এবং সুরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা আপোষহীন। ড্রোন বিরোধী এই খাঁচা বা আর্মার সংযোজন সেই আধুনিকরণেরই একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ধাপ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ডিফেন্স সংক্রান্ত এমন আরও আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।